গরম ভাতে আর প্রথম পাতে যদি এরকম ভর্তা বা বাটা রেসিপি থাকে তাহলে আর কিছুই লাগে না, এক থালা ভাত চেটেপুটেই খেয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এখন শীতকাল, বাজারে অনেক বাঁধাকপি পাওয়া যাচ্ছে। আর বাঁধাকপির পাতাগুলো নষ্ট না করে ওপরের পাতা দিয়ে আজকে আমি বানিয়ে ফেলেছি ভর্তা বা বাঁধাকপির পাতা বাটা রেসিপি। দেখুন, প্রথমে পাতাগুলোকে কচি কচি পাতা নিয়েছি, পাতাগুলোকে শীতটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি। মাঝখানে যে শীতটা থাকে সেটা ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর নরম পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। এই দিয়েই আজকে আমার রেসিপি বাঁধাকপি পাতা বাটা কিংবা বাঁধাকপির ভর্তা রেসিপি। সবকটা পাতা বাছা হয়ে গেল বন্ধুরা। এবার কড়াইতে কিছুটা জল নিয়ে নিলাম। জলটা গরম হলে দিয়ে দেবো এক চামচ লবণ। আর কপির পাতাগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। দেখুন, পাতাগুলো দিয়ে দিলাম। এবার মিনিট পাঁচেক পাতাগুলোকে ভাপিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। আর এর জন্য উপকরণ লাগবে। দেখুন, আমার পাতাটা সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে রেখে দিয়েছি। আর ধনে পাতা, পেঁয়াজ কুচানো, লঙ্কা আর রসুন আর আদা, এর জন্য এই উপকরণগুলো আমার লাগবে। এবার একটা মিক্সিং জার নিয়ে বাঁধাকপির পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। ধনে পাতা একটু বেশি পরিমাণে দিয়েছি। আদা কোচানো আর পরিমাণ মতো রসুন। রসুনটা আর আদাটা আপনারা যতটা বাঁধাকপির পাতা থাকবে সেরকম পরিমাণ বুঝেই নেবেন। এবার আমি ঢাকা দিয়ে পেস্ট করে নেব। দেখুন, পেস্টটা আমার হয়ে গেছে, কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা প্যানে সামান্য সর্ষের তেল, হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। লাল করে একটু ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজের সেন্টটা পাওয়া যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এতে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেবো। মিক্সিং ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, আর মিষ্টিটা আপনারা নাও দিতে পারেন, যারা মিষ্টি খান না তারা দেবেন না। আর এই পাতা বাটায় ঝালটা একটু বেশি দিতে হবে। এবার আমি ঢেকে দিলাম। দেখুন ঢাকা খুলে আমি সুন্দর করে নেড়ে দেব। যতক্ষণ না এর জলটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এই ভর্তা রেসিপিতে জলটা পুরো শুকিয়ে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। দেখুন পাতা বাটাটা আমি একটা বাটিতে তুলে নিলাম, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আপনারাও বাড়িতে এই কপি পাতা বাটা ট্রাই করবেন, দেখবেন আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।